হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করলাম। তো এখন হচ্ছে সকালে নাস্তার জন্য হচ্ছে মসুরের ডাল ভুনা করে নিব। তো এর আগে যতবারই মসুরের ডাল ভুনা দিয়ে হচ্ছে রুটি খেয়েছিলাম, আপনারা সবাই অনেকেই কমেন্ট করেছিলেন যে এটার রেসিপিটা দেখানোর জন্য। এটা আসলে একদমই ইজি আর একদম কম সময়ে কিন্তু এটা করা যায়। এমনকি ডাল ভাজি, কাটা কুটি, তারপরে হচ্ছে মানে হতে যতক্ষণ টাইম লাগে তার চেয়েও কিন্তু কম টাইমে কিন্তু মসুরের ডালটা কিন্তু ভুনা করা যায়। নর্মালি হচ্ছে মুগ ডালটা ভুনা করলে কিন্তু হাড্ডি টাড্ডি ছাড়া, মানে মাংসর হাড্ডি ছাড়া কিন্তু ভালো লাগে না। তবে মসুরের ডালটা কিন্তু এমনিতে ভুনা করলেও কিন্তু অনেক মজা লাগে। তো এই ফার্স্টে হচ্ছে পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেওয়ার পরে আদা রসুনটাকেও আমি হালকা একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে আমি এখানে অল্প অল্প করে একটু মশলা দিব, খুব বেশি মশলা দেওয়া যাবে না। একটা জাস্ট টমেটো আমি এখানে কিউব করে করে কেটে দিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এরপরে হচ্ছে স্বাদ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ হচ্ছে হলুদের গুঁড়া, আর সামান্য করে একটু মরিচের গুঁড়া, মানে হাফ চা চামচের মতো, হাফ চা চামচের মতো ধনে গুঁড়া, হাফ চা চামচের মতো জিরা পাউডার। এরপরে এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলাটাকে, মানে তেলটা যাতে একটু বের হয়ে আসে ওরকম আর কি। যাদের কাছে মানে হাতে কোনো সময় থাকে না বা সবজি করার টাইম থাকে না সকালবেলা, চাইলে আপনারা এভাবে ডালটা ভুনা করে নিতে পারেন। রুটি পরোটা দুইটার সাথে কিন্তু ভালো লাগবে। তো মশলাটাকে একটু ভালোভাবে কষানোর পরে তারপরে হচ্ছে আমি ডালটা দিয়ে দিলাম। ডালটা হচ্ছে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, সে কারণে কিন্তু একদম অল্প সময়ের মধ্যে এটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ কিন্তু টাইম লাগবে না। তো এরপরে হচ্ছে একটু ভালোভাবে মিক্স করে নিচ্ছি, তারপরে একটু কষিয়ে নেব ডালটাকে। তারপরে একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। জাস্ট হচ্ছে 2-3 মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখলে হয়ে যাবে। তারপরে এটা কষানো হয়ে যাবে। একদম ঝামেলাবিহীন রুটি পরোটার সাথে খুবই দারুণ একটা ডাল বোনা বললেই চলে। আমার কিন্তু অনেক বেশি মজা লাগে সকালবেলায় ডাল বোনা দিয়ে খেতে। তো এটাকে কষানোর পরে দেখা যাচ্ছে পানিটা শুকিয়ে এসেছে, যেহেতু এটা ডাল একটু সেদ্ধ হতে হবে তাই একদম অল্প করে, একদমই অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, শুধুমাত্র এটা সেদ্ধ হওয়ার জন্য, আর কিছুই না। যেহেতু এটা ঘন একটা ডাল হবে সেক্ষেত্রে কিন্তু খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প করে আমি একটু পানি দিয়ে দিয়েছি। এরপরে চুলাটাকে মিডিয়ামে রেখে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ডালটা জাস্ট সেদ্ধ হওয়া অবধি আমি এটাকে সেদ্ধ করব, এর চাইতে বেশি না। এর মধ্যে কিন্তু এটা কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে। তো নর্মালি কিন্তু এটা কিন্তু একটু ঘনই খায়, একটু মাখা মাখা টাইপের খেয়ে থাকে, খুব বেশি কিন্তু পাতলা রাখে না, আবার গাঢ়ও কিন্তু রাখে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমার ডালটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এখন যেটা করব, এটার মধ্যে আমি ধনেপাতা দিয়ে দিব। আপনারা চাইলে শুকনা মরিচকে তেলের মধ্যে টেলেও দিতে পারবেন, ওটা দিলে ফ্লেভারটা আরও বেশি ভালো হয়। তবে আসলে বাচ্চারা খেলে একটু ঝাল হয়ে যায়, সেই কারণে আমি এখন শুকনা মরিচ টেলে দেইনি।
সেই কারণে হচ্ছে আমি শুধুমাত্র এমনিতেই রেখে দিয়েছি। আপনারা চাইলে শুকনা মরিচকে টেলে তেল উপরে বাগাই দিতে পারবেন, তখন দেখা যাবে আরও বেশি দেখতে লোভনীয় হবে। তো এখন হচ্ছে আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। একদম কম সময়ের মধ্যে, ম্যাক্সিমাম হচ্ছে এটা হতে 15 মিনিটের মতো সময় লাগবে সব মিলাই, এর সাথে কিন্তু বেশি সময় লাগে না। নর্মালি দেখা যায় কি প্রতিদিন ভাজি খেতে খেতে, সবজি খেতে খেতে, রুটি পরোটার সাথে আমরা সবাই কিন্তু বোর হয়ে যাই। সেক্ষেত্রে কিন্তু মাঝে মাঝে একটু ডাল বোনা হলে আরও বেশি ভালো লাগে। তো আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো এখন হচ্ছে রুটি নিয়ে নিচ্ছি, ময়দা রুটি। আমার কিন্তু বাসায় ময়দা আটা দুইটাই করা হয় নর্মালি। তারপরে হচ্ছে আমি গম কিনেছি, গমের আটা রুটি খাবো। নর্মালি প্যাকেটেরগুলা খেয়েছিলাম, অত বেশি ভালো লাগেনি, মানে গমের আটাগুলো আর কি, প্যাকেটেরগুলা। তাই ভাবলাম একেবারে গোটা গম কিনে নিয়ে এসে তারপরে হচ্ছে ওই যে মেশিনে যে মানে পাউডার করে নিয়ে আসে না, ওরকম মেশিনে পাউডার করে নিয়ে আসবো। তো গমগুলোকে হচ্ছে আমি ধুয়ে ভালোভাবে শুকিয়ে নিয়েছি, মেশিনে পাউডার করে নিয়ে আসবো। ওই রুটিগুলো খেতে অনেক বেশি মজা হয়, গমের রুটিগুলা।
পাচ্ছি না তো।
কি ফোন?
আইফোন।
আইফোন?
আমার আইফোন।
তোমার আইফোন কোথায়?
আমার আইফোন পাচ্ছি না।
রুমের মধ্যে খুঁজে দেখো, যাও।
আমার আইফোন কই?
তুমি সবুজ আপুকে বলো তোমার আইফোনটা খুঁজে দিতে।
এটা খাতো আমি ফোনটা দিয়ে
এটা ছবি তোলা।
আগে তুমি দেখাতা।
এটা কাটা আছে তো, এটা কাটি দিছি তো, এটা কাটি দিছি আম্মুর, এটা কাটি দিছি, তুমি ছবি তোলো।
দাও।
মোবাইল থাক না আমার হাতে, দেখ না, তুমি আমাকে ছবি তোলো না।
দাঁড়াও দিদা।
এই যে এইভাবে ধরছি, তুমি আমাকে এভাবে এদিক থেকে ছবি তোলো, কেমন? তুমি আমাকে এদিক থেকে ছবি তোলো।
তুমি আগে মোবাইল খাতা।
মোবাইল কাটবো, সমস্যা না, তুমি ছবি তোলো।
মোবাইল খাতো না।
কাটি দিছি, কাটি দিছি, তুমি একেবারে ছবি তোলো, আমি ধরছি তো।
মোবাইল কাটে দাও।
আচ্ছা তোলো। আম্মু আম্মু এভাবে বসছি, কেমন? ছবি তোলো। তুলছ? সুন্দর হয়েছে? সুন্দর হয়েছে তো। এটা কার মোবাইল? আচ্ছা
এবার আমাকে ছবি তুলবা।
আচ্ছা,
নাও।
এটা দিয়ে তোমাকে ছবি তুলতাম? ছবি তুলছি।
দেখি।
হুম,
অনেক সুন্দর লাগছে।
অনেক সুন্দর হয়েছে।
এবার তোমাকে সুন্দর করাই দি।
আচ্ছা,
তোমাকে করাই দি।
হইছে? ওকে।
আব্বু আমার বেশি কথা বলতেছে।
না, আমি ভিডিও করতেছি না তো, আমি এমনিতে মোবাইল ধরে রাখছি যে আমি ভিডিও করতেছি না তো।
আমার ওই বেশি কমবে না, বেশি এখনো বন্ধ, স্কুল বন্ধ। আমি আমার তুমি
আমি ভিডিও করতেছি না তো।
তুমি আপনি
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, হাসবো না আমি।
আমার বিহরে বন্ধ হয়ে গেছে, এই জন্য। I love you.
আল্লাহ, তোমার মোবাইল গান চলে আইফোন 14-এ। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আজকে দুপুরে হচ্ছে কাঁঠাল বিচির ভর্তা করে নেব। আমার আবার কাঁঠাল বিচির ভর্তা অনেক বেশি ভালো লাগে। তবে আমার এখনও কাঁঠাল কিনা হয়নি, এগুলো হচ্ছে আমাদের বাসা থেকে পাঠিয়েছে কাঁঠাল, সে কাঁঠালের বিচিগুলো আর কি। তো আমার কাছে মনে হচ্ছে কাঁঠালগুলো এখনও পরিপূর্ণ হয়নি। আমাদের বাসা থেকে যেটা পাঠিয়েছে ওটার বিচিগুলো খুব একটা বেশি বড় ছিল না, তবে মিষ্টি ছিল, ভালো মিষ্টি ছিল। তবে বিচিগুলো একটু শক্ত বা একটু বড় বড় সাইজে যেরকম থাকে এরকম এখনও হয়নি, সেই জন্য আমি এখনও কিনিনি। আমার আবার কাঁঠাল অনেক বেশি ফেভারিট। কাঁঠালের বিচির ভর্তা বা কাঁঠালের বিচি দিয়ে কোনো কিছু রান্না করলে সেটাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। এরপরে হচ্ছে এখন ভর্তাটা করে নিবে। কাঁঠালের বিচির ভর্তা দিয়ে কিন্তু পান্তা ভাত খেতে বেশি মজা গরম ভাতের চাইতে। গরম ভাত দিয়েও মজা, তবে পান্তা ভাত দিয়ে অনেক বেশি মজা। আমার শ্বশুরবাড়িতে প্রচুর খাওয়া হয় কাঁঠালের বিচির ভর্তা, অনেক বেশি মজা হয় আমার বড় জায়ের হাতের ভর্তাটা। তো যেহেতু একটু শক্ত থাকে সে কারণে একটু হালকা এভাবে ইয়া করে ভেঙে তারপরে ভাজি করা হবে। এরপরে হচ্ছে দুপুরে হচ্ছে মাছ দিয়ে হচ্ছে পটল রান্না করব। আর রুই মাছ দিয়ে পটলটাও কিন্তু আমার অনেক পছন্দের, আর অনেক মজাও কিন্তু হয়। রুই মাছকে একটু মানে কড়া করে ফ্রাই করে তারপরে হচ্ছে পটল দিয়ে যখন ভুনা করা হয় তখন কিন্তু অনেক বেশি মজা হয়। বাসায় মাছ রান্না করলে আসলে বাচ্চারা টোটালি খায় না। এখনকার বাচ্চারা বুঝি না আসলে কেন যে মাছ টাছ খেতে চায় না। ছোটো মাছ তো দূরের কথা, বড় মাছও কিন্তু বাচ্চারা তেমন একটা খেতে চায় না।
তো আমি হচ্ছে মসুরের ডালও বসিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে প্রেশার কুকারে বসাই। তো এরপরে আমি অন্য একটা পাত্রর মধ্যে নিয়ে নিয়েছি মসুরের ডালটা। আর এদিকে হচ্ছে আমার মাছ ভাজাও কিন্তু হয়ে গিয়েছে। পটলগুলোকে কিন্তু আগে থেকে চাইলে ভেজে রাখা যায়, তবে আগে থেকে ভেজে রাখবো না, জাস্ট হচ্ছে দুই ফালা করে তারপরে হচ্ছে রান্নাটা করে নেব। তো ডালটা আরেকটু সেদ্ধ করে নেব, যেহেতু মানে তেল বাগাই দেওয়ার পরে আরেকটু সেদ্ধ করে নিলে সবচাইতে বেশি ভালো হয়। তো ওটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এরপরে হচ্ছে এই পাত্রর মধ্যেই আমি রান্নাটা বসিয়ে দিব। তো এরপরে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তো আমার এই প্যানটা কিন্তু ভালোই ছিল, একটু সাদা সাদা হয়ে গিয়েছে, কারণ হচ্ছে ওই যে তার থাকে না, তার দিয়ে মাজার পরে ওটা একদম মানে সাদা সাদা হয়ে গিয়েছে। কয়েকটা প্যানই আসলে নষ্ট হয়ে গিয়েছে, মানে বাসার হেল্পিং হ্যান্ড বুঝতে পারেনি। প্রায় ম্যাক্সিমাম প্যানই আমার এখন নিচে লেগে যায়, যেহেতু তার দিয়ে মাজা মাজা হলে কিন্তু প্যানগুলো নষ্ট হয়ে যায়। বিশেষ করে অন্যান্যগুলো তো সমস্যা হয় না, তবে ইয়ারগুলো কিন্তু নষ্টই হয়ে যায়। তারপর সমস্যা নেই, ডেলি ইউজ করতে করতে এমনিতেও কিন্তু নষ্ট হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি আদা রসুন দিয়ে দিয়েছি। আদা রসুন কিন্তু একসাথে করাই থাকে আমার, সে কারণে কিন্তু একসাথে দিয়ে দিলে হয়ে যায়। এরপরে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মানুষজন কম থাকলে আসলে রান্নাবান্নাও অনেকটা কম হয়, খাওয়া হয় না। সবাই মিলে একসাথে থাকলে দেখা যায় কি অনেক বেশি খাওয়াও হয়। আর অনেক বেশি খাইলে তো স্বাস্থ্য বেড়ে যায়, সেটাও কিন্তু কন্ট্রোল করতে হয়। আর দেখা যায় কি একসাথে বসলে অনেক বেশি খাওয়া হয়ে যায়, একা খেলে একটু কম খাওয়া হয়। তো যেহেতু আমরা মানুষ শুধুমাত্র দুইজনেই খাবো, মিহি মিনহা তো টোটালি খাবে না সবজি আর মাছ, সে কারণে একদম জাস্ট কয়েকটা পটল দিয়েছি দুই ফালা করে। এরপর পটলটাকে মশলার সাথে একটু ভুনা করে নিব। এরপরে লাস্টের দিক দিয়ে হচ্ছে ভাজা মাছটা অ্যাড করব। এভাবে ভুনা করে নিলে কিন্তু অনেক বেশি মজা হয়। তো আমাদের বাসা থেকে যে মধুভাত পাঠিয়েছিল ওটা আমার খাওয়া হয়নি, আসলে একদম ভুলে গিয়েছিলাম, ফ্রিজে রয়ে গিয়েছিল, তো সেটা এখন খেয়ে নেব। মধুভাতগুলো কিন্তু অনেক মজা হয়েছে। এটা নাকি তারিন আপু বসিয়েছে মধুভাতটা। আর চট্টগ্রামের এটা একটা ঐতিহ্যবাহী খাবার। চট্টগ্রামে যারা আছে তারা কিন্তু, যারা আছে না সবাই খায় কিনা জানি না, তবে আমাদের সাতকানিয়াতে কিন্তু এই মধুভাত অনেক বেশি প্রচলন আছে। আর মানে আমি আরও অনেক জায়গায় দেখেছি যে মধুভাতটা কিন্তু অনেক বেশি খায় চট্টগ্রামের মানুষেরা। অন্যান্য জায়গায় কিন্তু এটা খেতে দেখিনি আমি। এরপরে হচ্ছে এটা দুপুরের পরে হচ্ছে গরম গরম সাদা ভাত দিয়ে আজকে ভর্তা দিয়ে অনেক দিন পরে ভাত খাবো। নর্মালি হচ্ছে ভর্তা খাওয়া হচ্ছে না, আসলে অনেক দিন হয়ে গিয়েছে। তো তেমন একটা আসলে ভর্তা করা হয় না। তো যেহেতু আজকে কাঁঠালের বিচির ভর্তা, আমি তো শুধু এটা দিয়েই খাবো। আর বাচ্চারা হচ্ছে ডাল ডিম এগুলা দিয়ে খাবে, কারণ ওদের আজকে কোনো খাবারই হয়নি, মুরগি রান্না করা হয়নি, সে কারণে ওরা ডাল আর ডিম দিয়ে খাবে। তো ঝাল ঝাল কিন্তু খেতে অনেক ভালো লেগেছে।
আর ঠান্ডা পান্তা ভাতের সাথে বেশি মজা হয় কাঁঠালের বিচির ভর্তা। কার কেমন ভালো লাগে অবশ্যই জানাবেন। গরম ভাতের সাথে ভালো লাগে নাকি ঠান্ডা পান্তা ভাতের সাথে ভালো লাগে? আর এখন যেহেতু গরমকাল, সকালবেলা পান্তা ভাত খেলে কিন্তু অনেক বেশি মজা হবে যে কোনো ভর্তা দিয়ে। কোথায় যাচ্ছ তুমি?
আর বাসায় আমি ওই খাবার খাইতে যাচ্ছি।
খাবার খেতে যাচ্ছ? আচ্ছা, দেখি তোমার মাথায় দেখি এতগুলো কি ক্লিপ যা আছে সব মাথার মধ্যে দিয়ে দিতে হয়?
আরে ভাই, আমি তো কোথায় যাব? আমি তো বাসায় যাব।
বাসায় যাবে?
বাসায় গিয়ে ভাত খাবো।
আচ্ছা যাও।
এবার এটা রাখি দাও।
কোনটা রাখে দিব?
দিও এটা।
বিউ?
আরে মা, দিও এটা রাখি দাও।
আচ্ছা, তুমি এটা কি কি নিছো হাতের মধ্যে? এটা কি নিছো হাতের মধ্যে? এটা কি নিছো?
এটা?
হ্যাঁ, এটা কি?
এটা আমার ব্যাগ।
কি এটা ব্যাগের নাম কি?
ব্যাগের নাম এটা।
এগুলাকে কি ব্যাগ বলে?
এগুলোকে শপিং ব্যাগ।
কি ব্যাগ বলে?
Shopping bag.
কি ব্যাগ?
সব করার।
দাঁড়াও না, কি bag?
Shopping bag.
Shocking bag. Shocking bag. এটা শকিং ব্যাগ।
এগুলো নিয়ে কই যাবা?
এগুলো নিয়ে বাসায় যাব।
কার বাসায়? কোন নাই? কোথায় যাবা?
ওই এখানে বাসায়।
এখানে বাসায়?
Shocking bag.